নমস্কার বন্ধুরা, সুবর্ণা দাস অফিসিয়াল চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা নাস্তার রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো ডিম আর নুডলস দিয়ে নতুন ধরনের একটা নাস্তা তৈরি করব। এভাবে নাস্তাটি তৈরি করলে খেতে যে এতটাই দুর্দান্ত হয়, না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না। দেখুন বন্ধুরা, কতটাই সুন্দর হয়েছে। এবার দেখতে থাকুন কিভাবে আমি এই নাস্তাটি তৈরি করি। এখানে আমি তিনটা ডিম নিয়েছি আর দুটো নুডলসের প্যাকেট নিয়েছি। এ তিনটা ডিম আর নুডলস দিয়ে আমি নাস্তা বানিয়ে নেব। এখানে আমি তিনটা ডিম ভেঙে নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি একদম পাতলা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো একদম পাতলা করে কেটে নিতে হবে। আর দিয়ে দিলাম একটা কাঁচামরিচ কুচি। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আর দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছু একসাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকুন। ডিম আমার মিশিয়ে নেওয়া হয়ে গেল সব কিছুর সাথে। এবার আমি চুলোতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়ার মধ্যে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জল গরম হওয়ার পর আমি নুডলসের যে দুটো প্যাকেট নিয়েছি, নুডলসের দুটো প্যাকেট আমি দিয়ে দিচ্ছি। জল এখানে আপনারা বেশি দিতে যাবেন না। এইখানে আমি জল দিয়েছি প্রায় 1 কাপের মতো, যাতে নুডলসগুলো সিদ্ধ হয় এ পরিমাণে আমি জল দিয়েছি। এই জলগুলো আমি একদম শুকিয়ে নেব নুডলসের মধ্যে। এভাবে কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নুডলসগুলো ভালো করে আমি সিদ্ধ করে নেব। নুডলসগুলো হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, জলও প্রায় শুকিয়ে যাচ্ছে। আপনারা যদি নুডলস ডিমের এই রেসিপিটি কোনো দিন না খেয়ে থাকেন, অবশ্য একদিন বানিয়ে খেতে পারেন এবং বাচ্চাদের টিফিনও দিতে পারেন। কোনো অতিথি আসলেও এভাবে বানিয়ে দিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি নুডলসের মশলা দিয়ে দিলাম। নুডলসের মধ্যে আমি আর কিছু দিব না, এ মশলা দিয়ে ভালো করে রান্না করে নিচ্ছি।
এভাবে নাড়াচাড়া করে ভালো করে আমি যে নুডলসের মধ্যে জল দিয়েছি, জল একদম শুকিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। নুডলস আমি এবার নামিয়ে নিলাম। এবার চুলোতে একটা পাইপ্যান বসিয়ে দিয়েছি। পাইপ্যানের মধ্যে আমি 1 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল ভালো করে আমি পাইপ্যানে লাগিয়ে গরম করে নিয়েছি। এবার ডিম দিয়ে দিলাম তেলের মধ্যে। ডিম আমি সবগুলো দিয়ে দিয়েছি। এবার একটা চামচ দিয়ে ডিম একটু চারপাশে দিয়ে দিচ্ছি। এবার আমি এই ডিমের উপরে দিয়ে দেব রান্না করা নুডলসগুলো। এভাবে সব নুডলসগুলো দিয়ে দিতে হবে। আমি সব নুডলসগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এভাবে যদি নুডলস আপনারা রান্না করে কোনোদিন না খেয়ে থাকেন, একবার হলেও বানিয়ে খাবেন, বাচ্চাদেরকেও বানিয়ে দেবেন। খুবই হেলদি নাস্তা রেসিপি। একই রকম নাস্তা রেসিপি রোজ রোজ না খেয়ে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। নুডলসের এক পাশ হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমি এবার এক পাশ উল্টিয়ে দেব। এভাবে বানালে খেতেও খুবই ভালো লাগবে, দেখতেও খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এ পাশ উল্টিয়ে দিয়েছি। এভাবে আমি মিডিয়াম আঁচে ভালো করে এ নাস্তাটি বানিয়ে নিলাম। আরও 1 মিনিটের মতো আমি চুলোর মধ্যে কম আঁচে রেখে দেব, তাহলে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই নাস্তাটি রেডি করা আমার কমপ্লিট হয়ে গেল। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখাচ্ছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব দুর্দান্ত লেগেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার আমি পিস পিস করে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কীরকম লাগছে। এভাবে আমি পুরো নুডলস ডিমের নাস্তাটি ভালো করে কেটে নেব।
এই নুডলসের এক পিস খেলে আর জল খেলে আপনার পেট এমনিতে ভরে যাবে, অন্য কিছু আর খেতে লাগবে না। এভাবে আমি পুরোটা পিস করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো একটা রেসিপির সাথে। এতক্ষণ আমার পাশে থেকে আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য নতুন বন্ধু, পুরাতন বন্ধু সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।